জাস্ট দেখুন বন্ধুরা, A1 quality আছে, ফুল শিরা ভাবটা বেশি আছে। তো বন্ধুরা এই যে পায়রাটি ছাড়া হলো,
আর এই পায়রা দুটো দাদা একদিন আমার উড়ে গেছিলো, আমি তো পায়রা সেরকম ওড়াই না, যেহেতু আমার তাওয়াটা সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রথমেই ভিডিওতে আমি বলেছি,
তো এই পায়রা গরমকালে একদিন উড়ে গেছিলো, পায়রা আমার সারা সকাল উড়েছে, বিকেলে নামতে অত্যন্ত কষ্ট করে পায়রাগুলো নেমেছে। তারপর দিয়ে আর আমি সেরকম পায়রাকে ঘা করিনি। পরবর্তী দাদা আর একটা পায়রা দেখাচ্ছি।
পায়রা আছে একদম সেট জোড়া। দেখুন ভাই যেমনটা বললো, আর হালকা নানি পরও আছে বন্ধুরা, অনেকটা পাঞ্জাবি টাইপসের পায়রা, আমি জানি না সেটা।
আচ্ছা টিটোদা, এবারে পরে একটা শৌখিন পায়রা দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel. প্রিয় দর্শক বন্ধুরা, আজ আবারও আমি আরও একটি নতুন লফট ভিজিট করেছি। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটা কিসের ওপর হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকেও আমি যে ছোট ছোট ভাইরা পায়রাবাজি করে ঠিক সেরকমই এক ছোট ভাইয়ের বাড়িতে এসছি। তো ভাইয়ের লফটেও কিছু পায়রা সেল আছে। আর সবথেকে বড় কথা যেটা বন্ধুরা, আমি এখানে এসে বুঝলাম যে এই যে তাওয়া, এই তাওয়া থেকে পায়রাবাজি করা কিন্তু খুবই টাফ। আমি আমার বাড়িতে থেকে এতদিন আমার চিন্তাভাবনা ছিল যে আমি মানে আমার নিজের তাওয়ার সমস্যা, বাট সত্যি বলছি এইখানে এসে আমি বুঝতে পারলাম যে শখটা শখই হয়, সেটা মানে পায়রা হোক বা আদার্স কোনো বাড়িতে যেই পোষা প্রাণীটা থাক। তো সত্যি বলছি হ্যাটসঅপ দিতে হয় ভাইকে। এই যে তাওয়া, আমি একটু বলবো ভাই আমায় হেল্প করছে ভিডিওটা করতে, একটু চারদিকটা ঘুরে দেখাতে বলবো। দেখুন কতটা নিচু, মানে বাড়ি থেকে ও পায়রাবাজিটা করে, মানে আশেপাশে পুরো গাছে ভর্তি, কোনো কিন্তু স্পেস নেই পায়রা ওড়ানোর, তাও কিন্তু ও দিনের পর দিন পায়রাবাজিটা করছে। এটাতেই মানে সত্যি ওকে হ্যাটসঅপ দিতে হয়। তো আজকের ভিডিওটা আমি তো আগেই বলে দিলাম সেল থাকবে। তো আমরা জানি যে সবাই পায়রাবাজিতে করতে করতে বছরের পর বছর কিন্তু বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা হয়ে যায়, অনেক পায়রা দশক কমপ্লিট করে ফেলে, পাট্টা হয়ে থাকে, দিনের পর দিন বাড়িতে সিঙ্গেল পড়ে থাকে, বা হয়তো আমরা জোড়াও দিয়ে রাখি। তো ভাইয়েরও কিছু পায়রা, ভালো ভালো পায়রা মোটামুটি যেই দামের ওপর আজকে থাকবে, ভাই আমাকে অফ the camera যেটা বললো যে দামের ওপর থাকবে মোটামুটি ভালো পায়রা। বন্ধুরা আমি টিটো আপনাদের একটাই কথা বলতে পারি যে দাম অনুযায়ী পায়রা এসে আমি যেটা বুঝতে পেরেছি ওভারঅল ভালো পায়রা আছে, আপনারা নিতেই পারেন। আজকে গিরিবাজ, ম্যাড্রাস এবং সবথেকে বড় কথা আজকে একটা খুব ভালো শৌখিন সেট আছে। যেসব ছোট ছোট ভাইরা শৌখিন পায়রা খোঁজো, বলো যে টিটোদা আমি পায়রা বেশি ওড়াতে চাই না, ঘরে দুটো বা একটা জোড়া রাখতে চাই, শৌখিন দেখতে সুন্দর হবে সাদা পায়রা, তো একটা খুব সুন্দর সাদা সেটও আমি দেখতে পাচ্ছি, আপনাদের সেটাও দেখাবো। তো আর বেশি কথা বলছি না। তো আজকেও একটা সত্যি ওভারঅল খুব ভালো এক্সপিরিয়েন্স হলো এই তাওয়া থেকে পায়রাবাজি, মানে আমার আর কিছু বলার নেই। তো আর বেশি কথা বলছি না, আসুন ভাই লফটে যে যে পায়রাগুলো আছে সেগুলোকে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা ডাইরেক্ট পায়রার দিকে এগিয়ে এলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি অ্যাবজর্ব এখানে আমার চোখের আন্দাজে 15 পিস পায়রার কাছাকাছি হবে বা হয়তো বেশিও হতে পারে। তো ভাইয়ের লফট থেকে আজকে সেল হচ্ছে বন্ধুরা। তো ভাই আমি ভিডিও প্রথমেই বললাম যে অনেকটাই ছোট, তাই ভিডিওতে আসতে চাইছে না, আপনারা বুঝতেই পারছেন। তো ভিডিওটা কন্টিনিউ করার আগে ভাইয়ের সাথে দু চার কথা আমি বলে নেব। তো সবার আগেই বলো ভাই, তোমার নামটা কি আছে?
আমার নাম আবির।
আচ্ছা, আর তোমার যে এই এরিয়াটা তোমার নিজের মুখে যদি একটু বলে দাও।
আমার এরিয়া হচ্ছে যদি শিয়ালদা দিয়ে আসে গড়িয়া স্টেশনে নামবে, গড়িয়া স্টেশন দিয়ে অটো করে গড়িয়া হাট বললে যে কেউ নিয়ে আসবে।
আচ্ছা,
গড়িয়া হাট থেকে আর একটা অটো করলে বোড়াল হাই স্কুল।
আচ্ছা, মানে বন্ধুরা আমি আপনাদের খুব শর্টে বলে দিই, আপনারা কলকাতা গড়িয়া স্টেশনে এসে ওখান থেকে গড়িয়া বোড়ালে এলেই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই ভাই কিন্তু আপনাদের হেল্প করে দেবে। তো ভাই মোটামুটি আজকে এখানে ক পিস পায়রা আছে যদি একটু বলতে পারো আমাদের? তাও হ্যাঁ, প্রায় 15-16 পিস পায়রার কাছাকাছি আছে।
প্রায় 15 পিস মতন আছে, 15-16।
কি কি পায়রা আছে যদি একটু বলো?
এখানে গেরেবাজ পায়রা রয়েছে কিছু, কিছু ম্যাড্রাস পায়রা রয়েছে, একটা লাল সদ্যম পায়রা রয়েছে, আর একটা কালাঙ্কা চোখের পায়রা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি জোড়া আছে না সিঙ্গেল করা আছে?
না, জোড়া জোড়া পায়রা আছে, আর কিছু সিঙ্গেল নর্মাদি আছে।
আচ্ছা, আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল চায় সেটাও তুমি দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, সেটাও আমি দিতে পারবো।
আচ্ছা, আর আজকে কি ভিডিওতে মানে দাম বলা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, দাম বলা থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা আজকে কিন্তু খুব ভালো সুযোগ পাচ্ছেন আপনারা, ভিডিওতে দাম বলা থাকছে, খুব হাতে গোনা অল্প কিছু পায়রা আছে আজকে আবির ভাই সেল করতে চাইছে। তো আসুন আমরা এবার ওয়ান বাই ওয়ান জোড়া জোড়া বা সিঙ্গেল সিঙ্গেল যেরকমটা আছে সেরকমটা শখ করে নেব। দর্শক বন্ধুরা, আবির ভাইয়ের লফটে একদম মানে কি বলবো, যারা গিরিবাজ ভালোবাসেন তাদের কাছে একদমই চেনা পায়রা। অনেক ভাইরা এইসব পায়রা নিয়ে কিন্তু পায়রাবাজিটা স্টার্ট করে। তো আবির ভাইও খুব ছোট, আর সত্যি ভাইয়ের শখকে স্যালুট রাখতে হয়, কারণ এই যে তাওয়া আমি আপনাদেরকে শখ করালাম, সেই তাওয়া থেকে গিরিবাজ পায়রাও শখ করা বিশাল টাফ আমি মনে করি। তো ভাই সবার ফার্স্টে এটা একটা কি জোড়া দেখছি যদি একটু বলো?
এটা একটা কালশিরা পায়রার জোড়া আছে,
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এটা নর আছে আর এটা মাদি আছে।
আচ্ছা, বাহ। তা মোটামুটি আজকে এই জোড়াটার কি দাম থাকছে যদি একটু বলো?
1000 টাকা দাম থাকছে।
আচ্ছা, এবার এরপরে কি কম বেশি হবে না এই দামটা ফিক্সড রাখতে চাইছো তুমি?
একটু কিছু হয়তো হতে পারে।
আচ্ছা, একটু কিছু হতে পারে। আর তোমার যে তুমি আমাকে বলছিলে যে টিটোদা, তোমার মেন যেটা প্রবলেম সেটাই হচ্ছে তুমি খুবই ছোট, তুমি ডেলিভারি করতে পারবে না।
হ্যাঁ,
আর ডেলিভারি যদি করতে পারো তো সেটা কত দূর করতে পারবে যদি একটু বলো?
ডেলিভারি করতে পারলে আমি খুব জোর গড়িয়া হাট বা গড়িয়া শীতলা মন্দির পর্যন্ত করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে গড়িয়ায় যে হাট বসে, গড়িয়া শীতলা মন্দির, তুমি তার কাছাকাছি, মানে গড়িয়া শ্মশান বলতে পারো, শ্মশান গেটের সামনে অবধি বা শীতলা মন্দিরে ভাই কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রাখছে।
হ্যাঁ, গড়িয়া শ্মশান।
আপনারা যারা নিতে চাইছেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর বন্ধুরা পেয়ারটি, মানে এই পেয়ার নিয়ে আর আলাদা করে কিচ্ছু বলার নেই, একদম মানে প্লেন পায়রা যেটাকে বলে। আর দামও খুবই ন্যূনতম ভাই, একটা কালশিরা বলতে পারেন পেয়ার।
রেখেছে। তো আমি আপনাদের খুব ক্লোজেই একটু চোখের শখ করিয়ে দিচ্ছি, ওয়ান বাই ওয়ান দেখুন, আপনারা আশা করি বুঝতে পারবেন কত সুন্দর কোয়ালিটি। বাহ, আবার চোখে কিন্তু ভালো কাজও আছে নর পায়রাটা, তাই তো?
হুম।
বাহ, আচ্ছা এর বাচ্চা কাচ্চা কি তুমি মোটামুটি করেছো বা কিছু বলতে পারবে এর?
হ্যাঁ, কিছু এদেরই কিছু বাচ্চা রয়েছে।
আচ্ছা, আজকে এদেরও কিছু জেনারেশন সেলও আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ বন্ধুরা, পরবর্তী পায়রা তো দেখাবো, তার আগে যেহেতু আপনারা অনলাইনে পায়রাগুলো নিচ্ছেন আপনাদের পুরো ভালোভাবে দেখানোর দায়িত্বটা আমারই থাকে। তো আসুন আমি একবার আপনাদের পুরো ছেড়ে দেখাচ্ছি। জাস্ট জোড়াটি দেখুন বন্ধুরা, লম্বা লম্বা মানে জোড়া। আর আপনাদের আমি দেখালাম ভাই জায়গাটা, সুতরাং ওই খাঁচাতে অনেক কটা পায়রা আছে, একদম সেট জোড়া। দেখুন ভাই যেমনটা বললো, আর নর পায়রার কিন্তু খুব সুন্দর চোখে কাজও আছে। তো ভাই অ্যাড্রেস গড়িয়া বোড়াল। যে সমস্ত দাদারা এবং ভাইরা এই জোড়াটি নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন বন্ধুরা, আমরা পরবর্তী পায়রার দিকে এগিয়ে যাচ্ছি। তো মাত্র 1000 টাকা দাম থাকছে বন্ধুরা। আসুন পরবর্তী জোড়ার দিকে এগিয়ে যাব। আর আজকে কিন্তু বন্ধুরা বেসিক্যালি বেশি দাম থাকবে না, 1000-1500-র মধ্যেই দাম আমি রাখার চেষ্টা করছি এবং ভাইকেও আমি রিকোয়েস্ট করেছি যাতে দিয়ে দেয়। বন্ধুরা A1 কোয়ালিটির জোড়া, আমার এই জোড়াটা নিয়ে আর আলাদা করে কিছু বলার দরকার হবে না আশা করি। যারা বুঝতে পারছেন পায়রা গিরিবাজ শখ করেন তারা বুঝবেন যে কীরকম পায়রা। আচ্ছা ভাই, যদি একটু বলো, এই পায়রা জেনারেশন তো তুমি করেছো বললে, আর তোমার যা তাওয়া, এই প্রশ্নটা করা আমার ঠিক হবে না, তাও বলছি যে উড়িয়েছো মোটামুটি কোনোদিন এদের জেনারেশন দু একটা?
হ্যাঁ হ্যাঁ। না, সেরকম তো ওড়ানো হয়নি কিছু, ওই টুকটাক কিছু।
আর মানে টুকটাক এই মানে ওই ঝাঁক যখন হয়ে যায়, আচ্ছা নামতে নামতে সমস্যা।
হ্যাঁ, কারণ আমার তো বাড়িতে যেহেতু বসার জায়গা নেই, নামার অসুবিধা।
আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু খুব মানে বড় একটা বিষয়। ভাই যেটা বলছে যে ভাইয়ের যে তাওয়া আমি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখুন এখান দিয়ে নামতে কিন্তু খুবই সমস্যা হয়। আর ভাই বলছে যে এখানে বাজেরও খুব উপদ্রব। তো আসুন বন্ধুরা, আমরা পরবর্তী জোড়ার দিকে এগিয়ে যাব। তো এই জোড়াটা যিনি নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
টিটোদা, এটা হচ্ছে আগের যে জোড়াটা দেখালাম তারই বাচ্চা আছে।
আচ্ছা, মানে এগুলো কি রেডি তো, ব্রিডার তো?
তো হ্যাঁ, পুরো ব্রিডার রয়েছে, ধাড়ি পায়রা, ওদের সেম জেনারেশনে আছে।
আচ্ছা, মানে ওদেরই জেনারেশন বলতে পারো। আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এটা নর আছে, না এটা মাদি আছে, এটা নর আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পায়রা দুটো দাদা একদিন আমার উড়ে গেছিলো, আমি তো পায়রা সেরকম ওড়াই না, যেহেতু আমার তাওয়াটা সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রথমেই ভিডিওতে আমি বলেছি।
তো এই পায়রা গরমকালে একদিন উড়ে গেছিলো, পায়রা আমার সারা সকাল উড়েছে, বিকেলে নামতে অত্যন্ত কষ্ট করে পায়রাগুলো নেমেছে, তারপর দিয়ে আর আমি সেরকম পায়রাকে ঘা করি না।
আচ্ছা, মানে তুমি এটা আমাকে বাই the ফোনেও বলছিল কিন্তু ভাই আমাকে বন্ধুরা যে টিটোদা আমার বাড়িতে একটা জোড়া পায়রা আছে, যারা মানে জিরো পরে বা বলতে পারেন দু পর তিন পরে যখন ছিল ছোটোবেলায়, তখন নাকি পায়রাগুলো উড়েছিল। ভাইয়ের এত এই পায়রাগুলোই কথাই ভাই বলছিল যে সকালবেলা উড়িয়েছিল, নামতে নামতে কিন্তু এরা বিকেল করে দিয়েছে। আর ভাইয়ের যে তাওয়ার সমস্যা আমি বারবার বলছি, আপনাদের লফটাও আমি দেখালাম, তো এই তাওয়া থেকে পায়রা নামতে খুবই প্রবলেম করেছিল। তারপর থেকেই ভাই কিন্তু মানে বলতে পারেন টোটালি ফ্লাইংটা বন্ধই করে দিয়েছে।
হ্যাঁ, তো চলুন আপনাদেরকে আরও ভালো করে আমি পায়রা দুটো দেখাই। বন্ধুরা সত্যি আমরা যখন লফট ভিজিট করি আমরা বুঝতে পারি যে মানুষগুলোর মনের কষ্টটা কোথায়, তারপরেও আমরা কিন্তু আলটিমেটভাবে এই পায়রাবাজিটাকে করে যাচ্ছি। এর জন্য সত্যিই বাংলাকে স্যালুট। আমাদের সমস্ত ইউটিউবার দাদাদেরকেও আমি বলতে চাই যে সবাই ছিল বলে আজকে কিন্তু এত অ্যাডভান্স আমাদের বাংলা এই পায়রাবাজির দিক থেকে, কারণ অনেক দূর দূর থেকে আপনারাও আমাদের এই ভিডিওগুলো দেখেন আর কমেন্টস করেন, যারা বাইরে থেকে দেখেন তারাও ভালোবাসা দেন। তো সত্যিই সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দরভাবেও, মানে এত পরিস্থিতি খারাপ তারপরেও পায়রাবাজিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আসুন আমি একবার চোখের শখ আপনাদের করিয়ে দিচ্ছি ক্লোজে। একই জেনারেশনের পায়রা বন্ধুরা, নর্মালি তাও 4-5 ঘন্টা ওড়াতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরামসে।
ব্যাস বন্ধুরা আমি বেশি বললাম না, যেহেতু প্লেন পায়রা নর্মালি আপনারা 4-5 ঘন্টা ওড়াতেই পারবেন আশা রাখবো। ভাই যেরকম বললো যে টিটোদা এরকমের ব্লাড লাইন আমি ওড়াইনি, বাট এর ব্লাড লাইনে এরকম ক্ষমতা আছে। তো আসুন আমি একবার আপনাদের ছেড়ে তো ফার্স্টে বন্ধুরা মাদিটা ছাড়লো, এইবার নর ছাড়লো। জাস্ট দেখুন বন্ধুরা, যেহেতু এখন মল্টিংয়ের সিজন, আপনারা সবাই জানেন যে পায়রা কিন্তু কুরুশে আছে, সুতরাং একটু হয়তো অপরিষ্কার লাগছে, বাট ওভারঅল সেট পেয়ার যেমনটা ভাই বললো। জাস্ট দেখুন বন্ধুরা। আর সত্যিই বলছি ভাইয়ের স্টোরিটা শুনে আমারও খুব ভালো লাগলো, কারণ এই তাওয়া থেকে পায়রাবাজি করে শখটাকে এগিয়ে নিয়ে যাওয়াটাই কিন্তু বড় কথা। তো আপনারা জাস্ট দেখুন। তো ভাই এই জোড়াটার কি দাম থাকছে যদি একটু বলে দাও।
সেম দাম থাকছে দাদা।
সেম দাম থাকছে বন্ধুরা 1000 টাকাই। ও আমাকে বলেছে যে দাদা অনেক পায়রা হয়ে গেছে লফটে, তো এত পায়রাকে এগানো খুবই প্রবলেম হচ্ছে, কারণ আপনারা জানেন যে এখন কিন্তু গমের দামও প্রচুর। প্লেন যে আপনারা গম খাওয়াবেন তাও 37-35 টাকা কিলো। তো একটু আপনারা কমেন্টস করুন এই ভিডিওতে, আপনারা যারা যেখান থেকে পায়রাবাজি করেন সেখানে গম কত টাকা করে কিলো কমেন্টসে একটু জানান বন্ধুরা। আমাদের এখানে 37-35 করেও যায়। তো যাই হোক, এই ছিল ওভারঅল পেয়ার বন্ধুরা, 1000 টাকা দাম থাকছে। এই সামনে মাদি আমি একটু সরিয়ে দিচ্ছি হাত দিয়ে, কারণ যেহেতু খাঁচাটা ছোট বন্ধুরা শখের, খুব সুন্দর ওভারঅল একই পায়রা, ভালো জেনারেশনের পায়রা ওড়াতে চাইলে আপনারা প্লেন পায়রা ওড়াতে পারেন, আর এরা খুব ভালো সেট হবে বন্ধুরা বাড়িতে, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো আসুন পরবর্তী জোড়ার দিকে আমরা। মাদি পায়রা, মুন্ডিটাও সাদা, যে ভাই নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। হালকা নান্নি পরও আছে বন্ধুরা, অনেকটা পাঞ্জাবি টাইপসের পায়রা, আমি জানি না সেটা কি না, ভাইও জানে না, কারণ সবই বলতে পারেন ভাইয়ের পুরনো পায়রা, ভাই বাচ্চা করেছে, আর ভাই অতটা বোঝেও না যেহেতু ছোট। তো যারা পায়রাটা নিয়ে শখ করতে চান তারা শখ করতে পারেন। ডানা 10-10 করে সাদা আছে, লেজও পুরো সাদা আছে বন্ধুরা, আর পায়ে হালকা নান্নি পরও আছে। তো এটা কি নর না মাদি?
এটা মাদি পায়রা আছে দাদা।
বাহ, আবার মাদি পায়রাও আছে বন্ধুরা। তো যে ভাই নিয়ে শখ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো ভাই এই লাল সদ্যম দোয়াজ পায়রাটা কীরকম দাম রাখছো তুমি?
এটা দাদা 800 টাকা দাম রাখছি, সিঙ্গেল পায়রা।
800 টাকা সিঙ্গেল পায়রার দাম থাকছে। বাহ, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, যে ভাই নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন আমরা পরবর্তী পায়রার দিকে এগিয়ে যাব, বাট তার আগে একবার ধরো, একবার চোখের শখ করিয়ে দিই ভাইদের আমরা, যেহেতু সবাই ভিডিও দেখে আসছে, তো পুরো শখটা আলটিমেট করুক। আপনারা দেখুন বন্ধুরা, পুরো পায়রাটা ভাই হাতে ধরছে। আর ফার্স্টে দুমটা দেখে নিন, পুরো সব সাদা আর অনেক লং আছে পায়রাটা, ঠিক পাঞ্জাবি পায়রার মতোই অনেকটা স্ট্রাকচার বন্ধুরা। এবার ভাই যেহেতু বলছে না পাঞ্জাবি, তো ভাই জানেও না, কারণ অনেকটাই ছোট, আপনারা বুঝতে পারছেন। তো এবার একটু চোখের শখ করে দেবে আমাদের, তারপরে আমরা একটু ডানাটা দেখে নেবো। ও বলছিল যে এমনি জাস্ট ওর পর টানা ছিল পায়রাটার। জাস্ট দেখুন বন্ধুরা চোখটা খুব সুন্দর বন্ধুরা, মনির চারপাশে কিন্তু একটা ঝাপসা রিং আছে বন্ধুরা, খুব সুন্দর দানা ভর্তি। তো যাই হোক বন্ধুরা, দুটো চোখই এরকম তো, ওই পারের চোখটাও দেখিয়ে দাও।
হ্যাঁ, দুটো চোখে।
বাহ, এই পারের চোখটা দেখুন পুরো স্পষ্ট, সেম আগের পারের মতোই, মনির সাইডে কিন্তু একটু ভাঙা আছে, খুব সুন্দর একটা সার্কেল, ভাঙা ভাঙা সার্কেল আছে। তো যাই পারেই হোক বন্ধুরা, মাদি পায়রা, মুন্ডিটাও সাদা। যে ভাই নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন পরবর্তী পায়রার দিকে আমরা এগিয়ে যাব। বন্ধুরা পরবর্তী ভাইয়ের লফটে একটি পায়রা আপনারা শখ করুন। তো ভাই এটা কি নর না মাদি দেখাচ্ছ?
এটাও মাদি পায়রা আছে।
আচ্ছা, তো গিরিবাজ টোটাল ভাইয়ের লফটে কিন্তু 6 পিস গিরিবাজ পায়রা আছে। দুটো সেট আপনাদের দেখালাম, একটা লাল দোয়াত সদ্যম পায়রা দেখালাম মাদি, আরও একটি এটা কালদোমা কালপোড়ার ওপরই আছে বলতে পারেন। তো এটাও মাদি পায়রা আছে। তো ভাই এই পায়রাটার কি দাম রাখছো যদি একটু বলো?
এই পায়রাটাও দাদা 500 টাকা দাম রাখছে।
আচ্ছা, 500 টাকা দাম রাখছো। এইবার যারা সিরিয়াস কাস্টমার হবে অবশ্যই কিছু কম বেশি করে দেবে, তাই তো, যারা নিতে চাইছে একদম।
সিরিয়াস কাস্টমার থাকবে তাদের জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো বন্ধুরা আসুন এই পায়রাটাও আমরা একটু ছেড়ে শখ করে নেব। বন্ধুরা কালপোড়া কালদম মাদি পায়রাটিও ছাড়া হলো। পায়রাগুলো কিন্তু আমি একটা জিনিস এসে দেখলাম ভাইয়ের লফটে একটু হালকা পাঞ্জাবি পাঞ্জাবি স্ট্রাকচার আছে। এবার যেহেতু ভাই অনেক ছোট আর অনেক আগে পায়রাগুলো ভাই এনেছিল, কিছু ধাড়ি, এগুলো কিন্তু সবই ধাড়ি বেশিরভাগ, ওই শুধুমাত্র ওই একটা জেনারেশন ছাড়া। তো তার জন্য ভাই ঠিক প্রপার বলতেও পারছে না, বাট ভাই ওরাইও নি যে বলবে যে বাজি মারে বা সড়ক আছে, সেটাও ভাই বলতে পারছে না। তো যারা নিতে ইচ্ছুক, যারা দেখে বুঝতে পারছেন বা কারোর যদি দরকার থাকে অবশ্যই এই পায়রাগুলো নিয়ে নিতে পারেন বন্ধুরা। কেউ যদি কালদোমা বা কালপোড়া কালদম সিঙ্গেল নর ঘরে বসিয়ে রাখেন, অবশ্যই এই সিঙ্গেল মাদিটা নিয়ে শখ করতে পারেন। 500 টাকা দাম থাকছে। এবার ভাই অন the ক্যামেরাই বললো যে যাই পায়রা নিক, সিরিয়াস কাস্টমার হলে অবশ্যই কিন্তু কম বেশি হবে বন্ধুরা, কারণ পায়রা এমনই একটা জিনিস যেটা কিন্তু একদামে কোনোদিনই হয় না। তো যাই পায়রাই হোক, আসুন বন্ধুরা এবার আমরা একটু অন্য পায়রার দিকে এগিয়ে যাব।
আচ্ছা দাদা, এবার আমার বাড়ি পরবর্তী একটা রেগদার পায়রা, জিরিয়া পায়রা জোড়া দেখাচ্ছি।
আচ্ছা, তো যেটা আমাকে বলছিলে যে দাদা অনেক পুরনো জোড়া।
অনেক পুরনো জোড়া আছে দাদা।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখলেই বুঝতে পারবেন এই পায়রাগুলো কিন্তু এখনও সচরাচর দেখা যায় না। এরকম ফটকা রেগদারের ওপর নর আর জিরিয়া রেগদারের ওপর মাদি। তো এরও বাচ্চা কাচ্চা ভাই করেছিল, এর আগে অনেক সেল করেছে ভাই, আমাকে বলছিল যে টিটোদা যখন একটা টাইমে আমি সব পায়রাই আমার একসাথে উঠতো, যখন এত গাছপালা ছিল না, তো তখন কিন্তু উঠতো পায়রাগুলো নর্মালি 2-3 ঘন্টা করে। তো তখন এই পায়রা জেনারেশনও নাকি খুব ভালো উঠতো, ওরকম ওই একটা জেনারেশন যেটা ফুলশিরা কালশিরার ওপর, আর এই রেগদা জেনারেশন, এই দুটো বাচ্চা কাচ্চাই নাকি ভাই ভালো উড়িয়েছে। তো যাই পারি হোক, আসুন আমরা এবার এই পায়রাগুলো আপনাদের একটু ছেড়ে শখ করিয়ে দেবো। তার আগে আপনাদের আইস কোয়ালিটি একবার শখ করিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন। তো ভাই মোটামুটি এই জোড়াটার কি দাম থাকছে যদি একটু বলো?
এই জোড়াটা 1500 টাকা দাম রাখছি। মাদিটা পুরনো টাল রয়েছে কিন্তু,
আচ্ছা, 1500 টাকা দাম রাখছো, এবার তো একটু কম বেশি হবেই।
হ্যাঁ একটু কম বেশি হবে।
বন্ধুরা যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন পায়রা দুটি ছেড়ে দেখাবো। আর ভাই যেটা বলছে যে ডিম তারা পেয়ার, তাই তো?
হ্যাঁ ডিম তারা পেয়ার আছে।
তো আসুন আমি একটুখানি দেখে ওরা ফার্স্টে নর পায়রাটি ছাড়া হলো রেগদার, তারপরে মাদি পায়রাটি ছাড়া হলো। তো ভাই প্রথমেই বলছিল ডিম তারা পেয়ার, যেরকম কথা তেমনই কাজ, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। আর অনেক পুরনো পায়রা বন্ধুরা ভাইয়ের লফটে ভাই বলছিল। তো যে ভাই বা দাদা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা পায়রা কিন্তু মারছে, সুতরাং বেশিক্ষণ আমরা শো করাতে পারছি না, ওদেরকে ওদের লফটে আবার ছেড়ে দেবো। তো মোটামুটি 1500 টাকা দাম রাখছো ভাই, এবার কম বেশি তুমি করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, তো বন্ধুরা ভাইয়ের অ্যাড্রেস গড়িয়া বোড়াল। যারা রেগদার জোড়াটি নিতে চাইছেন, মাদিটি অনেকটাই পুরনো টাল আছে, বাট এর বাচ্চা কাচ্চা জেনারেশন ভালো ওড়ে। তো ভাই বলছে সেল করে দিতে চাইছে, যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। ওভারঅল খুব ভালো পায়রা বন্ধুরা। আসুন আমরা পরবর্তী পায়রার দিকে এগিয়ে যাব।
আচ্ছা টিটোদা, এবারে পরে একটা শৌখিন পায়রা দেখাচ্ছি।
বাহ, এই পায়রাটা জাস্ট দেখুন বন্ধুরা।
পায়রার পর নিয়ে রয়েছে, পুরো ফিট সাদা,
হ্যাঁ, পায়ে আবার পর আছে, মানে ঝাপড়ও আছে, পুরো ফিট সাদা। আচ্ছা, এটা নর না মাদি?
মাদি পায়রা আছে।
বাহ বন্ধুরা, সুবর্ণ সুযোগ, আলাদা করে আর কিছু বলার নেই। তো অসাম কোয়ালিটির মাদি পায়রা আমি আপনাদের চোখের শখ করাবো, আপনারা জাস্ট দেখুন, পুরো ফ্রেশ, মানে যেটাকে বলে A1 quality, সত্যিই অসাম। তো একবার পুরো পায়রাটা একটু ডানা আর পর একটু আমাদের খুলে দেখাও। তো যে ভাইরা বা দাদারা নিতে চাইছো, বাহ বন্ধুরা পায়রার পরের কিন্তু কোয়ালিটি ভালো আছে, সাজানো পর, বাহ অসাধারণ। একটু দুমটা দেখাও দেখি খুলে, পুরো ফিট সাদা পায়রা তো ভাই, Awesome quality.
ফিট।
তো এই পায়রাটার কি যদি দাম রাখছো আমাদেরকে একটু যদি বলো।
এটাও লাল পায়রাটার মতনই 800 টাকা দাম রাখছে।
বাহ, খুব সুন্দর বন্ধুরা। তো এই পায়রা কিন্তু বন্ধুরা নর অনেক পাওয়াই যায়, বাট মাদি পায়রা কিন্তু পাওয়াই যায় না। তো 800 টাকা ভাই দাম রাখছে। এবার তো ভাই প্রথমেই বললো যে কম বেশি অবশ্যই করে দেবে যারা জেনুইন নিতে চাইবেন। তো দেখুন অনেকটা সিরাজি টাইপসের আছে, পুরো ফ্রেশ পায়রা, শৌখিন পায়রাই, বাট পরের চাল কিন্তু খুব ভালো আছে। একটু লাস্ট আমরা ডানাটা খুলে ভাইয়ের হাত থেকে দেখে নেবো, এক পায়ের একটু ডানাটা খুলে দেখাও। দেখুন পরের চালটা দেখুন, পরের চালটা কিন্তু খুব সুন্দর আছে বন্ধুরা। তো ভাই প্রথমেই বললো যে টিটোদা আমি ওড়ানোর সময়ও পাই না, কারণ স্কুল টুল ওর আছে, বুঝতেই পারছেন ও অনেকটাই ছোট। তো যা শখ এটাই অনেক কিছু এই তাওয়া থেকে। তো আসুন আমরা এই পায়রাটাকেও একটু ছেড়ে আপনাদের শখ। তো বন্ধুরা মাদি পায়রাটি ছাড়া হলো, জাস্ট কোয়ালিটিটা দেখে নিন, শৌখিন পায়রা। বাহ, আবার পরে কিন্তু ভাইব্রেশনও আছে বন্ধুরা, জানি না আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন, বাট আমি সামনে থেকে কিন্তু বুঝতে পারছি। পায়ে ঝাপড় নিয়ে খুব সুন্দর ফুল ফ্রেশ একটি সাদা মাদি ভাই সেলের ওপর রাখছে, হালকা ব্লু চোচের ওপর আছে। দেখে নিন পায়রাটির কোয়ালিটি কি আছে। তো 800 টাকা দাম থাকছে। যে ভাই বা দাদা পায়রাটি নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন বেশি সময় আর নষ্ট করবো না, পরবর্তী জোড়ার দিকে আমরা এগিয়ে যাব।
আচ্ছা টিটুদা, পরে যে একটা পায়রা দেখাচ্ছি সেটা চোখের একটা মাদি পায়রা আছে। পায়রাটা আমার বাড়িতে অনেক দিন ধরেই ছিল, একটা জোড়াই ছিল, অনেক ডিম বাচ্চাও করেছে, কিন্তু আমার নিচু তাওয়া বলে একটা বিড়াল এসে আমার নটটাকে মেরে দিয়েছে,
আচ্ছা, মানে এই জোড়াটার নটটাকে, বাহ, আর দু চোখই কি এরকম?
নটটাকে মেরে দিয়েছে।
দুটো চোখই।
হ্যাঁ, দু চোখ,
যে পায়রাটাকে একটু হালকা পুরোনো টালও আছে মনে হচ্ছে।
হ্যাঁ হালকা পুরনো টাল রয়েছে পায়রা।
আচ্ছা, বা ডিম বাচ্চা তো কোনো সমস্যা নেই আশা করি।
না, ডিম বাচ্চার কোনো সমস্যা নেই, পায়রা বোঝাও যাবে না টাল আছে কি না, সেরকম পায়রা ছাড়লেও সেরকম বোঝা যায় না, হাতে যেহেতু ধরে আছে।
বাহ, আচ্ছা, মানে ছাড়লে বোঝাও যাবে না, মানে হাতে যেহেতু ধরেছি বোঝা যাচ্ছে। বাহ, পায়রাটার হেড শেপটা কিন্তু অসাধারণ বন্ধুরা। আপনারা চাইলে ভাইয়ের লফট থেকে কিন্তু এই পায়রাটা নিয়ে নিতে পারেন। মাদি পায়রা পুরো মমিন ঠোঁটের ওপর আছে। আর ডানাটা একটু দেখি ভাই, ডানাটা কীরকম আছে। বাহ, ডানার কাটিংটা জাস্ট দেখুন, লাস্টের তিনটে পর পুরো কাঁচির মতো পর আছে। আর দুমের একটু শখ করব। বাহ বন্ধুরা দেখুন, পুরো জোড়া দুমের চোখের পায়রা, সচরাচর কিন্তু পাওয়াও যায় না। খুব সুন্দর। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও তো ভাই, কীরকম পাঞ্জা আছে। বাহ, যেমনই পাঞ্জা আছে। তো বন্ধুরা এই যে পায়রাটি ছাড়া হলো, পায়রাটার জাস্ট কোয়ালিটি কি আছে দেখে নিন। চোখের মাদি পায়রা, 800 টাকা দাম রাখা হচ্ছে। যে ভাই নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। কোয়ালিটি কিন্তু ওভারঅল A1 আমার মনে হলো। এবার বাকিটা আপনারা অভিজ্ঞ দাদারা আপনারা বুঝতেই পারবেন। খুব সুন্দর। আর টালটা যেটা আছে অনেক পুরনো টাল আছে, ভাই আমাকে বলেই দিল এবং আপনাদেরও অন লাইভ ক্যামেরায় বলে দিল। তো 800 টাকা দাম থাকছে, যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
পরবর্তী দাদা আর একটা পায়রা দেখাচ্ছি, দোয়াজ মাদি পায়রা আছে।
বাহ, মাদি পায়রা এত সুন্দর হেডশেপ বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন, 10-10 পুরো সাদা আছে।
হ্যাঁ,
একটু দেখিয়ে দাও।
পায়রার ডানা কাঁচি করা আছে, কিন্তু
বাহ, আচ্ছা ওই পায়রাটা মাঝখানে কোনো কালো নেই, খুব সুন্দর।
না কোনো কালো নেই,
আর ইয়েটা একটু দেখিয়ে দাও, দুমটা। বাহ, কালো কালো দুম, একটা মনে হচ্ছে সাদা আছে না?
একটা সাদা আছে, একটা সাদা আছে।
বাহ, মানে কারোর কাছে যদি দোয়াজ সদ্যমও যদি থাকে আপনারা এই মাদিটা তুলে নিতে পারেন, বা দোয়াজ নর থাকলেও আপনারা তুলে নিতে পারেন বন্ধুরা। ম্যাড্রাস পায়রা খুব ভালো লাইনের পায়রা আমার যতদূর মনে হলো। একটু চোখটা ধরে দেখাও আমাদের, বা জাস্ট দেখুন বন্ধুরা, মাদি পায়রা। তো এই পায়রাটা কি দাম থাকছে যদি একটু বলো?
মাদি পায়রা। এই পায়রাটা দাদা 500 টাকা দাম রাখছে।
500 টাকা দাম রাখছো, আর যেটা বলছিল যে ফিক্স দাম থাকছে, তাই তো?
হ্যাঁ, ফিক্স দাম।
বাহ, যেহেতু মাদি পায়রা খুব সুন্দর। আরও একবার আমরা পুরো পায়রাটার গেট আপটা শখ করে নেবো বন্ধুরা। ডানাটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর কোয়ালিটির মাদি পায়রা বন্ধুরা।
সবুজ দোয়াজ বলতে পারেন মাদি। আর একটা পরও একটা দুমও কিন্তু সাদা আছে বন্ধুরা। আপনাদের কাছে যদি কারো দোয়াজ সদ্যম ম্যাড্রাস নর থাকে এরকম সবুজের ওপর, তারাও এই মাদিটা মানে জোড়া বসাতে পারেন। কারণ যেই পটটা সাদা আছে একটু দেখিয়ে দাও, দেখুন, কারণ সদ্যম বাচ্চাও কিন্তু আসতে পারে বন্ধুরা।
তিলাও সাদা আছে।
ও তীরাও পুরো সাদা আছে, তার মানে সদ্যম আসার কিন্তু চান্স আছে। যদি আপনাদের কারোর কাছে দোয়াত সদ্যম এরকম ম্যাড্রাস নর থাকে, এই মাদিটা অবশ্যই তুলে নিতে পারেন। তো আসুন আমরা এবার এই পায়রাটাও ছেড়ে দেখাবো, কারণ আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে এসছে আর আমিও বিকেল টাইমে ভাইয়ের লফটে এসেছি। তো দেখুন বন্ধুরা মাদি পায়রা, বাহ, এই পায়রাটারও খাড়ান ভালো আছে বন্ধুরা। আর পায়রাটা লম্বা প্যাটার্নের পায়রা আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা জাস্ট দেখুন, আমি ধরে একবার ছাড়লাম। আর যেহেতু ভাইয়ের এই শখের খাঁচাটা ছোট স্ট্যান্ডিংয়ের, সো that's why আমি একটু ছেড়ে ছেড়ে দেখাচ্ছি। দেখুন দোয়াজ পায়রা আছে, দেখুন বন্ধুরা, এই দেখুন পুরো দোয়াজ ম্যাড্রাস মাদি, খুব সুন্দর। তো মাত্র 500 টাকা ফিক্সড রেট দাম থাকছে। যে ভাই বা দাদা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। আর ফিক্সড বলে ওরকম না, আপনারা যদি পায়রা নেন আপনারা ভাইকে কল করুন, ভাই খুবই ছোট, কম সম করে ভাই দিয়ে দেবে। আর যারা এই ভাইয়ের পুরো লটটা তুলতে চাইছেন তারাও লটটা তুলতে পারেন, সেই ক্ষেত্রেও ভাই কিন্তু কমসম করে দিয়ে দেবেন। অনেক কটা পায়রা আছে, আমি লটটা লাস্ট একবার আপনাদের দেখিয়ে দেবো, বা একদম ভিডিওর প্রথমেও আমি লটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আসুন এর পরবর্তী পায়রার দিকে আমরা এগিয়ে যাই।
টিটোটা পরে জোড়াটা দেখাচ্ছে, একটা সবুজ জোড়া রয়েছে, গোলা লাইনের পায়রা আছে, একদম ডিম তারা পায়রা রয়েছে, পুরো সেট জোড়া আছে, ডিম তারা পায়রা রয়েছে, গোলা লাইনের পায়রা।
বাহ, মানে পুরো সেট জোড়া তো ভাই, আর ডিম তারা পুরো একদম গোলা লাইনের, এত সুন্দর গোলা লাইনের সেট জোড়া। দুটো পায়রা একটু পাশাপাশি ধরো যেরকম ধরছিলে। দেখুন বন্ধুরা এত সুন্দর সেট গোলা লাইনের জোড়া কিন্তু আমরা সচরাচর দেখতেও পাই না বন্ধুরা, একদম। মানে ভাই দামটা কত থাকছে যদি একটু বলো?
এই পায়রার জোড়াটার দাম রাখছি 1500 টাকা ফিক্সড পায়রা।
মাত্র 1500 টাকা। আবার মানে ভাই যেটা বলছে ফিক্সড, সেটা পরের কথা বন্ধুরা, ফিক্সড প্রাইস ঠিক আছে, বাট 1500 টাকায় এত সুন্দর গোলা লাইনের জোড়া, আরও একবার ওরকমভাবে ধরো তাহলে দাদারা দেখতে পাবে। দেখুন বন্ধুরা পুরো ফিক্সড, মানে কি বলবো, মানে সেম টু সেম জোড়া যেটাকে বলে, খুব সুন্দর আছে। নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর পায়রা আছে, এটা মাদি পায়রা আছে,
বাহ বাহ বন্ধুরা, গোলা লাইনের পায়রা আপনারা জানেন যে কেমন কোয়ালিটি হয়, তাও আমি ভাইয়ের হাত থেকে একটা পায়রা নিচ্ছি সুবিধার্থে। ভাই একটা পায়রার একটু ডানাটা আমাদের খুলে দেখাও একটু, যদিও ধাড়ি পায়রা তাও লাস্টের দু তিনটে ডানার চালটা দেখুক লোকে। দেখুন বন্ধুরা একদম নখিলে ডানা যেটাকে বলে, কাঁচির মতো পরে। এটা নর তাই তো?
এটা নর পায়রা আছে।
বাহ বাহ খুব সুন্দর। আচ্ছা একটু চোখে শখ করিয়ে দাও ভাই, গোলা লাইন যেহেতু বললে আমি একটু চোখটা দেখিয়ে দিই সবাইকে। দেখুন বন্ধুরা অসাধারণ অসাধারণ। আর যদিও এখন সানলাইটটা কম, তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার মাদিটা আমি একবার ভাইয়ের হাতে দিচ্ছি, ভাইকে দেখানোর রিকোয়েস্ট করছি বন্ধুরা, দেখুন আপনারা।
বাহ, একদম সেম টু সেম, যেহেতু সেট জোড়া আছে। এটা কি অনেক পুরনো জোড়া তোমার বাড়িতে?
হ্যাঁ, পুরনো জোড়া আছে।
পুরনো জোড়া, গোলা লাইনের মাদি। এই যে এই পায়রা তিনটে পর দেখুন পুরো সমান সমানই প্রায়। আর এই চালের পায়রা কেমন হয় আশা করি আপনারা সবাই জানেন। তো আরও একবার দুটো পায়রা একসাথে আমি লাস্ট ভাইয়ের হাত থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন বন্ধুরা, সেট জোড়া গোলা লাইনের। আসুন বেশি সময় নষ্ট করব না, পায়রা দুটো একটু ছেড়ে আপনাদের শখ করিয়ে দিচ্ছি। মাত্র 1500 টাকা এরকম সেট গোলা লাইনের জোড়া আশা করি কোথাও পারবেন না। আজকে যে দামগুলো বলা থাকলো একদম বেস্ট দাম বলা থাকলো আমার মনে হয়। তো এবার ওভারঅল কেমন আপনাদের লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন। আসুন তো বন্ধুরা, আবির ভাই বললো যে টিটোদা পায়রাগুলো ওপরে ছাড়ি, তাহলে কি কোয়ালিটির পায়রা আছে সবাই বুঝতে পারবে। দেখুন বন্ধুরা, জাস্ট পায়রার কি কোয়ালিটি আছে দেখুন। বাদিকে মাদি এবং ডান দিকে নর, গোলা লাইনের সেট জোড়া বন্ধুরা। ডিম তারা প্রায় পায়রা আছে প্রায় বলতেই পারেন। যেসব দাদারা বা ভাইরা নিতে ইচ্ছুক ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। মাত্র 1500 টাকা জোড়া এই কোয়ালিটির পায়রা আমার মনে হয় না বন্ধুরা আপনারা পাবেন, খুব ভালো। জাস্ট দেখুন বন্ধুরা, A1 quality. তো বন্ধুরা জোড়াটি যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন আমরা পরবর্তী বা আজকের ভিডিওর একদম লাস্ট একটি জোড়া ভাই সেলের জন্য রাখছে, আপনাদের শখ করিয়ে দেবো।
পরবর্তী দাদা আর একটা জোড়া দেখাচ্ছি, ফুলশিরা কালদমা পায়রার জোড়া রয়েছে।
বাহ, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, আজকের ভিডিও একদম শেষ পায়রা, তাই তো ভাই?
শেষ জোড়া, এটা শেষ জোড়া।
শেষ জোড়া। আর সত্যি বলছি বন্ধুরা, যেই দামের ওপর আজকে ভিডিওটা আমি করে গেলাম, আমারও মনে হয় যে একদম ওভারঅল ঠিকঠাকই আছে। আপনারা চাইলে কিন্তু আবির ভাইয়ের পায়রাগুলো নিয়ে শখ করতেই পারেন। ভাই অনেকটাই ছোট আর সময় দিতে পারে না, সো that's why পায়রাগুলো সেল হচ্ছে, আর কোনো রিজন নেই। তো যে ভাই বা দাদারা পায়রাগুলো নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। নটটা জাস্ট দেখুন বন্ধুরা, আমি আপনাদের একবার ধরে ধরে দেখাচ্ছি। ফুলশিরা কালদমের ওপর নর, আইস কোয়ালিটি কী আছে আপনারা দেখুন, ডিপ আইজের ওপর। আর মাদিও সেরকম ডিপ আইজের ওপর। মাদিটা কিন্তু ফুলশিরার অতটা টোন নেই, বাট কালদমের টোনটা কিন্তু মাদিটাতে বেশি আছে। কালদম ফুলশিরা টাইপসের একটা জোড়া বাঁধা আছে ভাইয়ের লফটে। তো যে ভাই নিতে ইচ্ছুক থাকবেন, ওভারঅল ডিপ আইজেরই পায়রা দুটো, খুব একটা লাইট আইজ আমি বলবো না। যে ভাই নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো ভাই এই জোড়াটার কি দাম থাকছে যদি একটু বলো?
এটাও 1500 টাকা দাম রাখছি।
তো ভাই 1500 টাকা দাম রাখছে বন্ধুরা, যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন এই পায়রা দুটোর একটু স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের। বন্ধুরা প্রথমে নর পায়রাটি ছাড়া হলো, খুব অ্যাক্টিভ পায়রা ভাই আমাকে বলছে, যার জন্য আবার খাঁচা করে পায়রাগুলি ছাড়া হলো। জাস্ট দেখুন নর পায়রাটির কোয়ালিটি। তো এই জোড়াটাও 1500 টাকা ভাই রাখছে। এবার এই যে মাদিটা দিল ভাই, আপনারা জাস্ট দেখুন, মাদিটাও ফুলশিরা কালদমের ওপরই আছে, কিন্তু কালদমের ভাবটা বেশি আছে, আর নটটাই ফুলশিরা কালদমের ওপর আছে, ফুলশিরা ভাবটা বেশি আছে। খুব সুন্দর জোড়াটা ভাই বেঁধে রেখেছিল। আচ্ছা, এরও বাচ্চা কাচ্চা করেছো তো তুমি মোটামুটি? তো বন্ধুরা ওভারঅল আজকে এই কোয়ালিটির পায়রাগুলোই ছিল, আপনাদের দেখালাম। মাত্র 1500 টাকা জোড়া। যে ভাই বা দাদারা নিতে ইচ্ছুক ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।